বিস্কুটটা দেখো। আবার চলে এসেছি দেখো শান্তিপুর কবুতর হাটে। তো এবার অনেকদিন পরেই তোমাদের সামনে ভিডিওটা নিয়ে আসলাম। তো একে একে তোমাদের পায়রা সব শখ করাচ্ছি। দেখো আজ রবিবার, হাটটা সকাল সকাল মোটামুটি জমজমাট হচ্ছে, কারণ আজকে বৃষ্টিটা নেই। অন্যান্য দিনের মতো যেমন বৃষ্টি থাকে আজকে সেরকম বৃষ্টিটা নেই। তো এক একে পায়রা শখ করাচ্ছি, কোনটা কী পায়রা কী দাম আছে না আছে সব তোমরা দেখো। আর শান্তিপুর পায়রার হাট মানে খুব সস্তায় এখানে পায়রা বিক্রি হয়। দেখো ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে
ও পায়রাটা তোমার বাড়ির?
এখানে।
আমার বাড়িতে ছিল একবার, দিয়ে দিয়ে এর সাথে এইরকমই সেম দেখতে একটা মাদি ছিল, একবারে সেম, দিয়ে নিয়ে যায় মাদিটা হারিয়ে
এখানে ম্যাড্রাস আছে, একটা বিহারি আছে ছোটো ঠোঁটের, তপনদার খাঁচার পায়রা। তো সবসময় সবাই জানো তপনদা সবসময় পায়রা ভালোই রাখে।
দিয়ে আবার
একটা তাম্র কালার আছে, খেলার পায়রা এটা, কালো চোখের মধ্যে। বার বার করো তো পায়রাটা,
এই যে বিপ্লবের শুরু হয়ে গেল।
এই পায়রাটা দেখো, দেখো কালো চোখের মধ্যে পায়রাটা দেখো, দারুণ কোয়ালিটি আছে। এটা ওরা খেলা না? ওরা খেলা, ওরা খেলা পায়রা আছে। কি দাম আছে তখন এটা? তিনশো টাকার মধ্যে তোমরা এরকম একটা পায়রা পেয়ে যাবে, এত সুন্দর একটা পায়রা। এটা কি দাম আছে জোড়াটা? পায়রাটা দেখো খুব সুন্দর ওরা খেলা পায়রা আছে। আর এখানে কিছু ওরা খেলা পায়রা রয়েছে, সব খাঁচার মধ্যে রয়েছে। তোমরা শখ করো, সব মোটামুটি তিনশো টাকা চারশো টাকা জোড়ার মধ্যে সব পেয়ে যাবে ওরা খেলা। এখানে কিছু আছে দেখো। এই শাকদমটা কি দাম আছে গো? আটশো টাকা জোড়া শাকদম পেয়ে যাবে দেখো, কালো শাকদম। কোয়ালিটি দেখো খুব ভালো কোয়ালিটি আছে। একটা পরে বার করো না, মধ্যে আছে দেখো। পারে কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ, ভালো কোয়ালিটি। চোখের চোখেরটা দেখো, চোখটা দেখো, এটা নর তাই তো? আর এর মাদি এটা ওইটা মাদি তো শাকদম আছে। আটশো টাকা জোড়ার মধ্যে তোমরা পেয়ে যাবে। শান্তিপুর হাটে আসলে তোমরা এমন খুব ভালো ভালো কোয়ালিটি পায়রা পেয়ে যাবে। একটা মাদি আছে, একদম দুটো সেম কালার। এখানে এক ভাই নিয়ে এসছে কিছু গিরিবাজ পায়রা। এবার জোড়া কেমন দিচ্ছে গো?
জোড়া পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা জোড়া। একটা ফটন নড়া আছে দেখো, ফটন নড়ার সাথে এটা জোড়া আছে না? জোড়া হবে আর কি, এর সাথে এটা জোড়া আছে, পাঁচশো টাকা জোড়া। কোয়ালিটি দেখো, সব ওড়া খেলার মধ্যে আছে। আর ওই এক জোড়া আছে। তো পাঁচশো টাকা দাম আছে, তোমরা দামাদামি করলে কিছু কিছু একটা কমে যাবে, কিছুটা বার্গেনিং করলে কিছুটা কমে পেয়ে যাবে তোমরা। কোয়ালিটি মোটামুটি ভালো আছে।
দেখো এখানে কিছু কোয়ালিটির লোটন আছে, ভালো ভালো কোয়ালিটির পাটনায় লোটন আছে। এগুলো দাম কি আছে দাদা? দাম কি আছে এটা লোটনগুলো? লোটন
ও বাচ্চাগুলো আটশো,
বাচ্চা আটশো টাকা। ধাড়ি
ওই এক পিস ধাড়ি আছে হাজার টাকা।
একটা ধাড়ি। আর মুখিটা লাল মুখি আছে আটশো টাকা। বাচ্চাগুলো আটশো টাকা জোড়া। আর ধাড়ি এক পিস আছে হাজার টাকা। সাদা সাদা লোটন এত দাম আছে এখন? সাদা লোটন এখন এত দাম? এটা ধাড়ি নাকি?
এই দেবো একটু সাইডে তো টোটোটা ঢুকিয়ে দিই।
এটা সিরাজদার পায়রা। পায়রাটা দেখে তোমরা সবাই সাদা পায়রা মনে হবে যাবো। আর এটা হলো অ্যাকচুয়ালি সাদা পায়রা না, এটা সিলেটি কালার আছে, স্টিল কালার আছে এটা। এ ওরা খেলে নাকি এটা? কি দাম কি আছে এটা সিরাজদা? চারশো টাকা দামের মধ্যে পেয়ে যাবে নর কবুতর। এক ভাই কালদুমা নিয়ে এসছে দেখো। এ কালদুমা জোড়া কত এটা?
হাজার টাকা বলছে, হাজার টাকা।
হাজার টাকা জোড়া। ওরন কি আছে? পায়রার কোয়ালিটি তোমরা দেখো, এটা হলো চোখ, চোখের কোয়ালিটি। লেজটা দেখো, ডানাটা,
এ পয়সা নিবি,
ডানা কাটা আছে,
ঠিক আছে? চল্লিশ টাকা পাড়ার দাম হলে আশি টাকা নিবি।
কোয়ালিটি খুব ভালো আছে। এটা নর পায়রা, এটা মাদি কবুতর আছে। পায়রা হাজার টাকা দাম।
এই দাম বল,
নীল নিলে নেওয়ার দাম কেমন থাকবে?
এটা হলো একটা দাম বল।
এই দেখি দেখি
তো তোমরা নিলে কিছুটা খুব কমের মধ্যে পেয়ে যাবে। এটা ভাই নিয়ে এসছে। তো এখানে তোমরা কিছু মুরগিও পেয়ে যাবে, দেশি মুরগি পেয়ে যাবে। এই দেশি মুরগি কেমন দাম গো? সাড়ে তিনশো টাকা কেজি। সাড়ে তিনশো টাকা তোমরা দেশি মুরগি পেয়ে যাবে। এখানে সব থেকে দেশি মুরগিও বসে, কিছু ছাগলও বসে। যেহেতু হাট, যেহেতু আজকে রবিবার, হাটে সবসময় এরকম বসে। কি বলছো? এখানে দেখো কিছু পায়রা আছে, দেখো একটা স্টিল কালারের একটা নর আছে ছোটো ছোটোর মধ্যে, জিরিয়া আছে, এর সব গেরোবাজ পায়রা আছে। তো দেখতে পাচ্ছ এখানে কম দামের মধ্যে সব তোমরা পেয়ে যাবে। আর তোমাদের শান্তিপুর হাটেই আসতে হবে তাহলে। কম দামে পায়রা মানে শান্তিপুর হাট। মানে মুরগি দেখতে পাচ্ছ, সব রকমের মুরগি তোমরা পেয়ে যাবে।
পাটনাই দেশি সোনালি সব পেয়ে যাবে। আর এখানে মামনদার হাটে মামনদা কোথায় গেল গো? মামনদার খাঁচা দেখো, সব গিরিবাজ পায়রা আছে। তো মোটামুটি তোমরা তিন চারশো টাকা জোড়া খুব ভালো ভালো গিরিবাজ পেয়ে যাবে। ম্যাড্রাস গিরিবাজ সব। এখানে চীনা মুরগিও পাওয়া যাবে, চীনা মুরগি আছে দেখো, কালারটা কত সুন্দর কালার। এ চীনা মুরগির দাম কত গো সকদা? পনেরোশো টাকা দাম কেজি।
দেখার খরিদ্দার আছে।
আর এখানে তোমরা গিরিবাজ পেয়ে যাবে। এখনো এখনো খাঁচা সবে সাজাচ্ছে, এখনো খাঁচা এখনো রেডি করেনি। আর তোমরা এখানে কিছু দেখো পাখির কালেকশন তোমরা পেয়ে যাবে শান্তিপুর হাটে আসলে। এখানে পাখির পাখির দেখো কালেকশনগুলো দেখো, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। মানে যেহেতু পাখি আমি পুষি না, তো সব পাখির আমি নাম বলতে পারবো না। কালারগুলো দেখো, তোমরা যারা চেনো জানো অবশ্যই তোমরা দেখে বুঝতে পারবে কালারগুলো। এখানে হাঁসও হাঁসও পেয়া পাওয়া যাবে।
হ্যাঁ, ওই যে হাত মুড়াগাছা, মুড়াগাছার পরে গেলেই তো সুবিধা।
এখানে কিছু এখানেও কিছু আছে।
আর রাস্তা কই যাওয়ার?
এখানে কালাদার কাছে কিছু পায়রা আছে, সব গিরিবাজ পায়রা।
আবার এই দিক দিয়ে গেলে তোদের এই দিক দিয়ে রাস্তা আছে বলে যাবে না।
ও কালাদা, পায়রার দাম কিরকম আছে গো?
পায়রার দাম আছে দুইশো টাকা, আড়াইশো টাকা জোড়া।
দুশো টাকা আড়াইশো টাকা জোড়া। এই যে আমাদের কালাদা,
ম্যাদ্রাস পাবেন, ঘামা ঘামা ম্যাদ্রাস।
একদম ঘামা ঘামা ম্যাচ।
পুরো পায়রার দাম এখন দুশো টাকা দিন। আসেন, আসলেই
কোয়ালিটিগুলো দেখো, দুশো টাকা আড়াইশো টাকা জোড়া
আসলেই পাবেন, হয়তো দশ বিশ টাকা বেশি দিয়ে নিতে হবে।
একমাত্র।
ভালো ভালো মাল আছে।
হ্যাঁ, ভালো ভালো মাল আছে। বিস্কুটটা দেখো, দেখো একটা কালাঙ্কা পায়রা আছে, কাকজিরা না
খেলা খেলা নেই পায়রা।
ওরা পায়রা কেমন, ওরা কেমন আছে?
হ্যাঁ, ওরা ভালোই আছে।
তো কেমন কি দাম আছে এটা? হ্যাঁ, দাম কি দাম আছে ধরা?
তিনশো টাকা, তিনশো।
তো বন্ধুরা দেখো, হাটের জমজমাট খুব সুন্দর হয়েছে। লাস্টে এ এলো হাটের সব সকল পায়রা বন্ধুরা, পায়রা কেনার বন্ধুরা। এই একজন আছে দেখো, পায়রা কিনতে, পাখি কিনতে এসছে। এ দোকান আছে মহারাজের, যে দোকানের যে ইটা দেখে দেখিয়েছিলাম, কালনা ইন্দিরা বাজার। এখানে দেখো লোটন আছে কিছু গিরিবাজ আজকে তো কবি তোমার মামুনদার। আর এখানে দেখো কিছু দেশি পায়রা রয়েছে, কমের মধ্যে তোমরা পেয়ে যাবে মামুনদার কাছে আসলে।